ইসলামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, শুনেছেন না শোনেননি? ইসলামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, সুন্নাহ শারাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে। আপনারা সবাই নাম শুনেছেন, যাদের কাছে ফেসবুক বা যাদের কাছে ইউটিউব, যাদের কাছে হোয়াটসঅ্যাপ, যাদের কাছে স্মার্ট সেট প্রযুক্তির কোনো একটি এরকম যন্ত্র আছে, তারা দেখছে কি পরিস্থিতি। আজকে আপনারা শুনে অবাক হয়ে যাবেন, একটা উকিল যার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, শুনেছেন না আপনারা? নাজিয়া ইলাহি খান নামটা দেখতে কিন্তু মুসলমান, কিন্তু ইনি হচ্ছেন এক বিজেপির একটি নেত্রী। তিনি মুসলমানকে বিদ্রুপ করে সারা সুন্নাহকে বিদ্রুপ করতে তিনি কিন্তু তেনার ভাষায় ছাড়ছেন না। চব্বিশ ঘন্টায় হেজাব নিয়ে, পর্দা নিয়ে, ইসলাম নিয়ে, সারা নিয়ে এমন করে কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু তিনি বিদ্রুপ করে যাচ্ছে। আজকে সেই নাজিয়া ইলাহি খান যদি সত্যিই মূল্যায়ন করা যায় তো বোঝা যাবে এ কোনোদিনই এ সহি, এর জন্মটা সহি জায়গায় হয়নি। তার কারণ যে বিশ্ব মানবতার বন্ধু, মানবতার আধার, বিশ্ব নবীর বিয়ের ব্যাপারে, আম্মা জান আয়েশা সিদ্দিকার ব্যাপারে আপনার আঙুল তুলতে পারে, বিশ্ব নবীর চরিত্রের ব্যাপারে আঙুল তুলতে পারে, এর নিশ্চয়ই জন্মর কোনো গন্ডগোল আছে, তাছাড়া এরম বলা সম্ভব হয়নি। আজকে নামটা শুনে মনে হচ্ছে মুসলিম, আসলে মুসলমান তো দূরের কথা, এর চেয়ে হারাম কি আওলাদ। কারণ শুধু এবার নয়, কয়েক বছর আগেও এইরকম কোর্টে দাঁড়িয়ে মুসলমান মিডিয়ার সামনে উলফাল রাসূলুল্লাহ চরিত্র সম্পর্কে তিনি বলছেন। আপনারা শুনেছেন, তার ব্যাপারে অনেক রকম আন্দোলন চলছে, আমরা সব সহ্য করে নেব, কিন্তু বিশ্ব নবী হচ্ছেন আমাদের রহমত, বিশ্ব নবী হচ্ছে আমাদের ঈমান, বিশ্ব নবী হচ্ছে আমাদের ঈমান, বিশ্ব নবী হচ্ছে আমাদের ইয়াকিন, বিশ্ব নবী হচ্ছেন আমাদের আদর্শ, বিশ্ব নবী হচ্ছে আমাদের সিস্টেম, বিশ্ব নবী হচ্ছে আমাদের জান, বিশ্ব নবী হচ্ছে আমাদের প্রাণ। সব কিছু আমরা মেনে নিতে পারি। বিশ্ব নবীর ব্যাপারে আঙুল তুললে, তার চরিত্রের ব্যাপারে আঙুল তুললে মুসলমান সব সহ্য করে নেবে। এই এই বিষয়টা সহ্য করে নেবে? সহ্য করবে না।
আপনারা কয়েকদিন আগে শুনেছেন না বোম্বে একটা কেমন র্যালি বার হয়েছে? জি, মুম্বাই শহরে গোটা মুম্বাই শহর পুরো জ্যাম করে দিয়েছে। আপনারা শুনেছেন আপনার যে একটি রামরাজ যিনি এমপি এবং একটি প্রহিত, তিনারা বিশ্ব নবীর ব্যাপারে কটূক্তি করেছে, চরিত্র নিয়ে কটূক্তি করেছে। তিনি বলছে মুসলমানেরা যখন মসজিদের মধ্যে ঢুকবে তুল করো, এইভাবে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছে। আমার আব্বা জান, শুধু তাই বা কেন, মুসলমানদেরকে বিশ্ব নবীর ব্যাপারে এটা বলা হয়েছে, চরিত্রের ব্যাপারে আঙুল তোলা হয়েছে, এবং মুসলিমদেরকে বলা হচ্ছে এরা শুধু গোশখোর। গোশখোর। আর আমরা যদি বলি গোশখোর তো ভালো, আমরা তো সে গোমুতখোর নয়, তোদের মতো তো গো আর মুতখোর নয়। তোরা যতক্ষণ গো আর মূত্র পান না করবি আর গোবর না পান করবি তোদের বুদ্ধি আসে। এই জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হালাল জিনিস, গোশতখোর তোর কথা অনুযায়ী অনেক উন্নত খাবার খাচ্ছে মুসলমান। আজকে আমরা এই মাহফিল থেকে তাদেরকে প্রতিবাদ জানাই বিশ্ব নবীর প্রতি আঙুল তোলার জন্য। এই রামরাজ আপনার একটি নেতা হয়ে, একটা বিজেপির এমপি হয়ে যেভাবে বিশ্ব নবীর প্রতি আঙুল তুলেছে, মুসলমানদের মসজিদকে কতল করার হুমকি দিয়েছে, আমরা তার নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই। যদি তার প্রতিবাদ না জানাই, বিশ্বনবী বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদি মান লাম ইয়াস্তাদি বিয়াদি ওয়া মান লাম ইয়াস্তাদি ফাবিলিসানিহি ওয়া যালিক আযআফুল ঈমান মুত্তাফাকুন আলাইহি। যদি তোমাদের সম্মুখে কোনদিন যদি কোন রকম অপকর্ম কাজ হয়, কেউ যদি বাতিল স্লোগান তোলে, তোমার যদি শক্তি থাকে, মাল্লাম মিস্তাদি ফাবিয়াদি, শক্তি থাকে হাতের দ্বারাই তুমি রখো, যদি সেও শক্তি না থাকে ফাবিলিসানি, মিটিল মিছিল করো, তার প্রতিবাদ করো, তার ইনকিলাব করো, তার বিপ্লবী মিজাজে উত্তর দাও, দাঁত ভাঙা তার উত্তর দাও, তার ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে উত্তর দাও, তার প্রযুক্তির মাধ্যমে উত্তর দাও। বিশ্বনবী বলেছেন যদি সেও সম্ভব না হয় ফাবি কলবিহি, অন্তরে অন্তরে ঘৃণা করো, ওয়া যালিকা আযআফুল ঈমান, এটাও হচ্ছে ঈমানের একটি অঙ্গ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মুসলমান মনে করছে যে আমরা আমরা মুসলমান মনে করছে নামাজ, রোজা, টুপি এর নাম মুসলমান না। বিশ্ব বিশ্বনবী সোনার জবানে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের ভিতরে অতক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না, অতদিন পর্যন্ত মমিন হতে পারবে না, সত্যিকারের কামিল মমিন হবে না, মমিনে কমপ্লিট তোমরা হবে না যতদিন পর্যন্ত তোমরা আমাকে তোমরা বেশি ভালো না বাসবে, নিজের সন্তান সন্ততি থেকে, নিজের ওয়ালিদ থেকে, নিজের পিতা থেকে, নিজের মাতা থেকে, বিশ্ববাসী থেকে, বিশ্বের সমস্ত বিষয়াদি সম্পত্তি গাড়ি আর বাড়ি থেকে আমাকে মহাব্বত করতে না পারলে তোমরা অতদিন পর্যন্ত কমপ্লিট মুসলমান না। আমাকে সব থেকে বেশি তোমরা মহাব্বত, আমার খাতিরে তোমার মহাব্বত অন্তরে হলো না, আমার দিন মিটে যাবে, আমার আনিত শরিয়ত মিটে যাবে, আমার আদর্শ মিটে যাবে, আমার সুন্নাহ মিটে যাবে, আমার ফরাইজ মিটে যাবে, আমার সব কিছু মিটে যাবে। আর তুমি ঘরে বসে বসে জি তোমার চাষ চাকরি ব্যবসা নিয়ে আনন্দ মেতে থাকবে, তুমি আমার মহাব্বতের দাবিদার নও। বিশ্বনবী পরপর তিনটি হাদিসে বলেছেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন, আল্লাহি লা ইউমিন। খোদার কসম করে বলছো মুমিন না, খোদার কসম করে বলছো মুমিন না, ও মুমিন না, ও মুমিন না। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী কে মুমিন না? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারছি না, আপনি কসম কাটছেন। আল্লাহ নবী বলেছিলেন, হাত্তা তাবা লিমা জিতু বি আও কামা ক্বাল, যে নাকি আমার আনিত তরিকা, আমার আদর্শ, আমার নীতিমালা, আমার থিওরি, আমার সুন্নাহ অনুযায়ী যারা জীবনটাকে সমস্ত নীতির মালার উপরে তারজি না দিতে পারলো, আপনার প্রাধান্য না দিতে পারলো, সে কমপ্লিট মুসলমান না, মুসলমান না, মুসলমান না। আমার আব্বা আজকে বুঝতে হবে, আজকে বিশ্ব নবীর মহাব্বত আমার অন্তরে কতটা এসেছে বাবা, কতটা ভালোবাসা এসেছে। জি আসুন তা একটু মূল্যায়ন করি। ও আব্বাজানেরা, ও মুসলমানেরা, আমি একটা মহাব্বতের কথা বলবো বাবা। আরে উহুদ মাঠে, উহুদে গজওয়াই উহুদ, আপনার নাম শুনেছেন না? গজওয়াই উহুদ, আপনার বিশাল মস্ত বড় উহুদের যুদ্ধ হয়েছিল বাবা, মস্ত বড় উহুদের যুদ্ধ, বাতিল আর হকের লড়াই হয়েছিল বাবা, প্রচুর মুসলমান শহীদ হয়েছিল। ওই উহুদের মাঠ থেকে একটি মহিলা একটি মহিলা দৌড়ায়, দৌড়াতে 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 একটি সাহাবীর সঙ্গে দেখা হয়। ও বুড়ি মা, ও বুড়ি মা, তুমি দৌড়াও কেন মা, তুমি কেন দৌড়াও মা? বলে আমি কি কথা শুনেছি আমার বিশ্ব নবী মারা গেছে, আমার বিশ্ব নবী নিহত হয়েছে, বিশ্ব নবী অবাধ পেয়েছে। বলে না না না, বিশ্ব নবী মারা গেছে, বিশ্ব নবী অপাত হয়েছে, পরের কথা। তুমি কিটা কি শুনেছ, তুমি কিটা কি শুনেছ? তোমার স্বামী উদে মারা গেছে। তোমার স্বামী মারা গেছে তুমি শুনেছো? বলছি তাই? স্বামীর কথা আমাকে বলো না, স্বামীর কথা আমাকে শোনাবে না, স্বামীর কথা আমাকে তুমি আলোচনা করবে না। কেন কেন কেন? আগে তুমি বলো বলো আমার বিশ্ব নবী কোথায়? আমার বিশ্ব নবীর এক লামহা দেখবো, বিশ্ব নবীর এক চমকা দেখবো। আমি বিশ্ব নবীর এক লামহা না দেখা পর্যন্ত আমার কলিজা চুর চুর হয়ে যায়। আমি বিশ্ব নবীকে একটু দেখবো। দেখেন দিনি বাপ কি মহাব্বত, কি আশাকে দিও না। এক বুড়ি আবার একটু দৌড় ছুট দেয়। ও তো বলো বলো ও সাহাবা, আমি নাকি শুনলাম বিশ্বনবী উহুদের মাঠে ক্ষত হয়েছে, বিশ্বনবী নিহত হয়েছে, বিশ্বনবী নাকি আপনার মারা গেছে। না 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 না, আমি তো সংবাদ আমি জানি না, তবে শুনলাম তোমার কলিজার টুকরা, তোমার কলিজার টুকরা সন্তান সে নাকি নিহত হয়েছে, সে মারা গেছে। তুমি তুমি নবীর কথা নবী নবী কেন করো? বলে ও সাহাবা শোনো, তুমি আমার সন্তানের কথা বলবি না, সন্তানের কথা আমার কাছে শোনাবে না, সন্তানের কাছে আলোচনা করবে না। আগে বলো বলো আমার বিশ্ব নবী কেমন আছে, আমার বিশ্ব নবী কেমন আছে একটু বলো। দেখেন দিদি বাপ কি মহব্বত। ছেলের খবর আসলো শুনবে না, বাপের খবর আসলো নেবে না, আলোচনা কোনো ভালো লাগে না। আমার বিশ্ব নবী কেমন আছে? কি আশেক বাবা, সেই নবীর ব্যাপারে আঙুল তুলছো? অত বাগা ছোট লোক, তোমার লজ্জা হয় না? তুমি কোন তরিকায় চলছো দুনিয়ায়? ও মুসলমানেরা, ও আমার আব্বু জানেরা, তাই কথাই কথা বেড়ে যাবে বাবা, সঙ্গে সঙ্গে বাবা আবার টুক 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 করে বাবা সামনের দিকে হাঁটতে লেগেছে। এইবারে বুড়িমাকে কেউ খবর দেয়, বিশ্ব নবী নিহত হননি, বিশ্ব নবী আপনার হালত সহি আছেন, বিশ্ব নবী জীবিত আছেন, বিশ্ব নবী আমার আল্লাহ তান্দুরুস্ত রেখেছেন। এইবারে গুটি গুটি পাই বিশ্ব নবীর সামনে দাঁড়া, বিশ্ব নবীর সামনে দাঁড়িয়েছে। আল্লাহর নবীকে একটু সালাম দেয়, ইয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া হাবিবাল্লাহ। ও বিশ্ব নবী গো, ও বিশ্ব নবী গো, আমি সকাল বেলা বাড়ি শুনেছি আপনি নাকি দুনিয়ায় আর নাই, আপনি নাকি কাপের বেঈমানেরা, আপনি হক বাতিলের লড়াইতে আপনি নিহত করে দিয়েছে, আপনার দান্দান মোবারকটা নাকি শহীদ হয়ে গেছে। ও বিশ্ব নবী, আমি শোনার পরে আমি সহ্য করতে পারি না গো, আমার ছেলে মারা গেছে, আমার স্বামী মারা গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার পিতা আমার স্বামী মারা গেছে, আমার কোনো ক্লেশ নাই, আমার সন্তান মারা গেছে, আমার কোনো দুঃখ দরদশা নাই, তবে আপনি বেঁচে আছেন, আমার জীবনের চির সান্ত্বনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, ও আব্বুজানেরা, আশেকে রসুল কার নাম, আশেকে ইলাই কোন নাম, আশেকে মোহাব্বত কে নাম, আশেকের মালা যারা গলায় পড়েছে বাবা, রসুলের মোহাব্বত যারা এসকে মালা গলায় পড়েছে, দুনিয়া তাদের ভালো লাগবে না, দুনিয়ার মায়া মোহাব্বত তারা তুচ্ছ মনে করবে। আমরা আল্লাহ কোরআনে বলেছে, ওয়া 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 আম্মা মান ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্না নুতিহি আজরা। আমরা আল্লাহ কোরআনে বলেছে, ওয়ামান আরাদাল আখিরাতা নাজিদ লাহু আজমা। ও আমার বান্দারে, দুনিয়াকে তুমি যদি বড় মনে করো, আমার আল্লাহ দুনিয়া তোমার জন্য রাস্তা খুলে দেবে। তুমি দৌড়াবে দৌড়াবে দৌড়াবে, দৌড়াতে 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 রাস্তা কিন্তু পাবে না। অবশেষে তুমি রাস্তা লম্বা হয়ে যাবে, পেরেশানি আর তুমি পেরেশানি হবে, অন্য কিছু হবে না।
শুধু পেরেশানি, রাস্তা তোমার শেষ হয়ে। ও মুসলমানেরা, ওমান কানা আরাদাল আখিরাতা, যদি তুমি আখিরাতকে উদ্দেশ্য করে তুমি আগে তুমি চলো, না না না, আমার বেশি দুনিয়া দরকার নাই। আমার আল্লাহ কোরআনে বলেছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও আমার বান্দা, ও আমার আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় এমনি করে পাঠাইনি, আমি আল্লাহ মুস্তাকাররুহা ওয়া মুস্তাউদাহা, আমি আল্লাহ তোমাকে যতটা তুমি খাবে, যতটা তুমি পানাহার করবে, যতটা তোমার ঘরের ব্যবস্থা লাগবে, যতটা তোমার অর্থের ব্যবস্থাটা লাগবে, আমি আল্লাহ সবটুকু ব্যবস্থা করে দিয়েছি। আমার আল্লাহ সব ব্যবস্থা করে আপনার কাছে কিন্তু দিয়েছে। এত কি দরকার বাবা? জি, হাত তো কাফনের ভিতর থেকে বাইর করে দিয়েছে সেকেন্দার বাদশা, কিচ্ছু দরকার নেই। জি, পৃথিবীর মানুষদের দেখাচ্ছে, দেখো আমার এই হাত খালি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাই বলছি আব্বা, এশকে ইলাহি, এশকে মাশুক আর আশেকে রসুল একটু হয়ে যান, এশকের মালা একটু গলায় পড়ুন, দেখবেন জীবনকে আমার আল্লাহ ধন্য করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আব্বা জানেরা, ও আমার তরুণ যুবক বন্ধুরা, আমি এশকের কথা কত বলবো বাবা, কারণ আমার নবী রহমতের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বিশ্ব নবী আমার কেমন আপনার মহাব্বত করেছিল। একটা গাছের কথা বলবো বাবা, যার নাম কিতাবের ভিতরে এসেছে উস্তুনে হান্নানা। কি গাছ? হাদিসটা মনে রাখবেন, উস্তুনে হান্নানা বাবা একটি গাছের নাম। কোনো শুকনো কাঠ বাবা, কোনো জান তাতে ছিল না, মানুষের মতো বাবা ডুগরে ডুগরে কাঁদে। আল্লাহর নবী বিশ্ব নবী বাবা ওই মসজিদের নববীতে যখন কাঁচা মসজিদ ছিল, এমন করে হেলান দিয়ে খুতবা পড়তেন। জি, আল্লাহর নবী মানুষ সাহাবীদেরকে ওয়াজ করতেন, ও সাহাবারা, ও সাহাবারা, আমি বিশ্ব নবী বলি, আমি বিশ্ব হাবিব বলি, আল্লাহর পাইগাম হলো এই, তুই সুন্নাহ সারা সম্ভব আলাপ আলোচনা করতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা করতেন। ওই সময় দেখা যায় উস্তুনে হান্নানা এইবারে এমন একটি পর্যায়ে এসে গেল, উস্তুনে হান্নানাকে মসজিদে রাখা যাবে না।
উস্তুনে হান্নাকে কাটতে হবে। উস্তুনে হান্নানা ডুগরে ডুগরে কেঁদে উঠেছে বাবা। এবার বিশ্ব নবী বুঝতে পারে যে কোনো তো এখানে কেউ নাই, বাচ্চা ছেলের মতো কে ক্রন্দন করে। বিশ্ব নবী বুঝতে পেরেছেন আমার বিহনে আমি না পাওয়ার কারণে এই গাছের জবান খুলে গেছে, উস্তুনে হান্নার দুঃখ লেগেছে বিশ্ব নবীর পৃথকের কারণে। এইবারে কিতাবের ভেতরে লেখা নেই, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বুকে আলিঙ্গন করে নেয়। উস্তুনে হান্নানা কাঁদবে না, একদম কাঁদার কারণ নাই। আমি বিশ্ব নবী কথা দিলাম, কথা দিলাম, কাল কিয়ামতের মহাময়দানে তুমি উস্তুনে হান্নানা তুমি আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে, একদম মিস হবে না। দেখেন দিলি বাপ জি, বিশ্ব নবীর একটা গাছ শুকনো কাঠ মহব্বত করেছে, মহব্বতের করার খাতিরে ওই গাছ দামি বেনে গেল, বিশ্ব নবীর সাথে জান্নাতি হবে। একবার জোরে বললেন না তো? জি, তাহলে বলুন আজকে কাঠ যদি জান্নাতে যায়, শুকনো কাঠ, আজকে আমিও আপনি আশরাফুল মখলুকাত, আওয়াব সেই নবীর মহাব্বতের খাতিরে একটু তার তরিকা মানতে পারবো না, তার মহাব্বত অন্তর রাখতে পারবো না, তার আশা আনিত ধর্ম, তার আনিত প্রত্যেকটা আদর্শ জীবনে মেনে চলতে পারবো না। যদি মানেন তবে শোনেন, বিশ্বনবী সোনার জামানে বলেছেন, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। যে নাকি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নতকে আপনাবে, আমার সুন্নতকে জীবনে প্রত্যেকটা বিষয়ে কার্যকারী করবে, বাস্তবায়িত করবে। আমি বিশ্ব নবী বলি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাসরের মাঠে একলা উঠব না, আমার সাথে ওই ব্যক্তি জান্নাতি যাবে। আল্লাহুম্মা ও সাল্লি আলা।